হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আবার চলে এলাম তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ মজার ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য। তো ফ্রেন্ড, চলো দেখা যাক তোমরা আজকে কটি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তো ফ্রেন্ড, চলো ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, তোমাদের জন্য সর্বপ্রথম ধাঁধা প্রশ্নটি হলো, 17 থেকে 4 বাদ দিয়ে আর কি বাদ দিলে 13 হয়? বলো তো বন্ধুরা, এই ধাঁধার প্রশ্নের উত্তরটি কারা কারা পারবে? বন্ধুরা, আমরা যদি এখানে 17-র যন্ত্রস্য অক্ষরটি বাদ দিয়ে দিই তাহলে পড়ে থাকলো 13, অর্থাৎ এইটি হলো সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, এমন কি জিনিস যা ছিঁড়ে গেলে আর সেলাই করা যায় না? বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কি হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মাথার চুল। তৃতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটি ঠোঁটের সাথে আর একটি ঠোঁট মিলে গেলে কি হয়? বলো তো বন্ধুরা, এই ধাঁধার প্রশ্নের উত্তরটি কারা কারা জানো? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মুখ বন্ধ হয়ে যায়, অর্থাৎ একটি ঠোঁটের সাথে অপর ঠোঁটটি মেলার সঙ্গে সঙ্গে আমাদের মুখ বন্ধ হয়ে যায়। 4 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, 3 অক্ষরের নাম তার তরকারিতে লাগে, প্রথম অক্ষর বাদ দিলে পশু পাখি থাকে। বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কি হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে লবণ, অর্থাৎ লবণ তরকারিতে লাগে এবং লবণের প্রথম অক্ষর যদি আমরা বাদ দিই তাহলে থাকলো বন, অর্থাৎ বনে পশু পাখি থাকে। 5 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, শিয়াল থেকে কি বাদ দিলে ষাঁড় হয়? বলো তো বন্ধুরা, এই ধাঁধার প্রশ্নের উত্তরটি কারা কারা জানো? বন্ধুরা, শিয়ালের ইংরেজি অক্ষর যদি আমরা লিখি তাহলে অক্ষরটি হলো ফক্স, এবং ওখান থেকে যদি আমরা প্রথম অক্ষরটি বাদ দিয়ে দিই তাহলে কি থাকলো বন্ধুরা? অক্স, অর্থাৎ অক্স মানে ষাঁড়, অর্থাৎ প্রথম অক্ষরটি বাদ দিয়ে দিলে আমাদের সঠিক উত্তরটি বেরিয়ে এলো। 6 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, কোন জিনিস খোলা চোখে দেখা যায় না? বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কি হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে তোমার স্বপ্ন, অর্থাৎ স্বপ্ন আমরা সব সময় চোখ বন্ধ করেই দেখি। 7 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, এমন দুই যমজ ভাই যেখানে এক ভাই হারিয়ে গেলে অপর ভাইটি অকেজো হয়ে পড়ে। বলো তো বন্ধুরা, এই ধাঁধার প্রশ্নের উত্তরটি কারা কারা জানো? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে জুতো, অর্থাৎ বন্ধুরা এক পায়ের জুতো হারিয়ে গেলে অপর জুতাটিও অকেজো হয়ে পড়ে। 8 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এমন কি জিনিস যেটা তুমি কাউকে দিলেও রাখতে তোমাকেই হবে? বলো তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা পারবে?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কাউকে কথা দিলে বা ওয়াদা করলে। নবম প্রশ্নটি তোমাদের জন্য বন্ধুরা, এখানে দুটি শূন্যস্থান রয়েছে। এই শূন্যস্থানে তোমাদের দুটি অক্ষর বসিয়ে তোমাদের একটি শব্দ তৈরি করতে হবে। বলো তো বন্ধুরা, এটা কারা কারা পারবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সুন্দরবন। 10 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে কিছু এলোমেলো শব্দ দেওয়া আছে। শব্দগুলিকে যুক্ত করে তোমাদের একটি সুন্দর সঠিক বাক্য তৈরি করতে হবে। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আইসল্যান্ড। 11 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, এমন কোন জায়গা যেখানে নদী আছে কিন্তু জল নেই, পাহাড় আছে কিন্তু পাথর নেই, শহর আছে কিন্তু মানুষ নেই? বলো তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা জানো? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মানচিত্রে। 12 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, কখন 11 এর সাথে 2 যোগ করলে 1 হয়? বলো তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা পারবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ঘড়িতে 11টা বাজার পর যদি আমরা 2 ঘন্টা যোগ করি তাহলে 11টার পর 12টা এবং 1টা বাজবে। এই অর্থে এখানে বলা হয়েছে 11টার সঙ্গে 2 যোগ করলে 1 হয়। 13 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলতো হাওড়া ব্রিজের বর্তমান নাম কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে রবীন্দ্র সেতু। 14 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এমন কি জিনিস যা রান্না করতে কাজে লাগে আবার তার মাঝের অক্ষর বাদ দিলে একটা ফলের নাম হয়? বলো তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি কি হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কয়লা। অর্থাৎ কয়লা আমাদের রান্না করতে কাজে লাগে এবং কয়লা যদি আমরা মাঝের অক্ষরটি বাদ দিয়ে দিই তাহলে থাকলো কলা, অর্থাৎ কলা একটি ফলের নাম। 15 নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, এমন কি জিনিস যা মুখ দিয়ে খাওয়া হয় না কিন্তু চোখ দিয়ে খাওয়া হয়? বলো তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা পারবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ক্রাশ, যা আমরা মুখ দিয়ে খাই না কিন্তু চোখ দিয়ে খাই। তো বন্ধুরা, তোমরা 15টি প্রশ্নের মধ্যে কতগুলি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারলে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো।